প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর সাজেশন পত্র নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখব সম্ভাব্য পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেওয়া হয়েছে। দেখো, প্রথমে আছে সত্য মিথ্যা যাচাই করে লিখি। প্রথম এক নম্বর প্রশ্নে সত্য মিথ্যা যাচাই করে লেখো। তাহলে দেখো একের কয়েক কি প্রশ্ন আছে আমরা দেখি। বন্দে মাতরম গানটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এটা সত্য না মিথ্যা? এটা সত্য, আমি তোমাদের উত্তর করে দিয়েছি। তারপর দেখো, বাইক চালান চালানোর সময় বেল্ট ব্যবহার করতে হয়? না, এটা মিথ্যা। বাইক চালানোর সময় আমরা কি ব্যবহার করি? হেলমেট ব্যবহার করি। তারপর দেখো, রাস্তার মাঝখানে সাদা কালো দাগগুলি জেব্রা ক্রসিং। হ্যাঁ, এটা আমরা সকলেই জানি যে রাস্তার মাঝখানে যে সাদা কালো দাগগুলি থাকে সেগুলিকে জেব্রা ক্রসিং বলে, এটা সত্য। তারপরের প্রশ্ন দেখো, নিয়মিত দাঁত পরিষ্কার করলে ক্ষয় রোগ হয়, এটা মিথ্যা। নিয়মিত যদি আমরা দাঁত পরিষ্কার করি তাহলে আমাদের ক্ষয় রোগ হবে না, তাহলে এটা মিথ্যা। তারপরের প্রশ্ন দেখো, ট্রাফিক লাইটে লাল আলো জ্বললে রাস্তার যানবাহনকে থেমে যেতে হয়। হ্যাঁ, এটা আমরা দেখি রাস্তায় যে যখন লাল আলো জ্বলে তখন রাস্তার যানবাহন কি করে? থেমে যায়। আর যখন সবুজ জ্বলে তখন গাড়িগুলো যেমন চলছিল তেমন চলতে থাকে। তাহলে এটা সত্য। তারপরের প্রশ্ন দেখো, শূন্যস্থানে সঠিক শব্দটি বসাও। দেখো, বাস থেকে নামার সময় রাস্তার, এখানে ড্যাশ ছিল, আমি ড্যাশ পূরণ করেছি, তবুও দেখো কিভাবে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দুদিক দুদিক দেখে না কোনো দিক না দেখে নামতে হয়, কিভাবে নামতে হয় সেটাই এখানে লিখতে হবে। তাহলে বাস থেকে নামার সময় রাস্তার দুদিক দেখে তবেই নামতে হয়। তারপরে দেখো, পায়ের পেশির দুর্বলতা দূর করে তালাসন না পবন মুক্তাসন? তালাসন দুর্বল দুর্বলতা দূর করে, তাহলে উত্তরটি হবে তালাসন। তারপরে পরের প্রশ্ন দেখো, মাছ ধরতে লাগে জাল না কলসি না টিকিট গ্রিনি? কোনটি লাগে? জাল লাগে। আমরা জাল দিয়ে মাছ ধরতে দেখি। তারপর দেখো, খেলনা, হাতা, কড়াই, খুন্তি, থালা, গ্লাস দিয়ে খেলা হয়। রান্না বাটি খেলা, চোর পুলিশ খেলা। কোনটি খেলা হয়? রান্নাবাটি খেলা হয়। খেলনা, হাতা, কড়াই, খুন্তি, থালা, গ্লাস এটা দিয়ে চোর পুলিশ খেলা হয় না, এটা দিয়ে খেলা হয় রান্নাবাটি খেলা। তারপরে দেখো, দৌড়ানোর সময় মাথা নিচু না উঁচু করে দৌড়াই? আমরা মাথা দৌড়ানোর সময় নিচু করেই দৌড়াই। তারপরে দেখো পরের পেজে যাই। পরের প্রশ্নে আছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এই টিক চিহ্ন দিতে হবে যেটি সঠিক আছে তার মাথায়। দেখো, কোন কোন আলো দেখলে থেমে যেতে হয়, লাল আলো না সবুজ আলো? আমরা রাস্তা চলার সময় লাল আলো দেখলে থেমে যাই। তারপরে দেখো, রাস্তা পারাপার হতে বল ক্রসিং না জেব্রা ক্রসিং, কোনটা ব্যবহার করতে হয়? জেব্রা ক্রসিং ব্যবহার করি আমরা। তারপরে দেখো, পথচারীদের জন্য ফুটপাত না মহাসড়ক ব্যবহার করা উচিত? পথচারীদের জন্য ফুটপাত ব্যবহার করা উচিত। তারপরে দেখো, চাইল্ড লাইন ফোন নাম্বারটি হলো একশো আটানব্বই না একশো দশ? একশো আটানব্বই, এটা সঠিক, এখানে টিক চিহ্ন দিতে হবে। তারপরে দেখো, ভেজা হাতে লাইটের সুইচ অন অফ করা উচিত। কোনটা করা উচিত? অফ করা উচিত, কখনোই অন করা উচিত নয়। তারপরের প্রশ্ন দেখো, ডান দিকের সঙ্গে বাম দিকের মিল করতে হবে। এখানে ডান দিকে কিছু ওয়ার্ড দেওয়া আছে আর বাম দিকেও কিছু ওয়ার্ড দেখা আছে, এগুলোকে মিল করতে হবে। দেখো, ব্যায়াম করলে ব্যায়াম করলে শরীর ভালো থাকে, এটা ব্যায়াম করলে শরীর ভালো থাকে, এটার সঙ্গে মিল হয়েছে। তারপরে দেখো, ফুচকাওয়াজ ডাইনে ফেরো বললে ডান পায়ের গোড়ালি ও বাঁয়ে বাঁ পায়ের ওপরের ভর দিয়ে ভর দিয়ে ডান দিকে নব্বই ডিগ্রি কোণ সমান ঘুরতে হবে, এটার সঙ্গে এটা মিল হয়েছে। তারপরে দেখো, কুঅভ্যাস, দাঁত দিয়ে নখ কাটা কুঅভ্যাস। তারপরে দেখো, বই পড়া, নতুন জীবন পাবো। আমরা বই পড়লে তবেই নতুন জীবন পাবো, সব কিছু শিখতে পারবো। স্নেহের পরশ, আদর ও যত্ন। তারপরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এটি হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের ক। তোমার জানা একজন ক্রীড়াবিদের নাম লেখো। আমরা অনেকের নামই জানি, তার মধ্যে দুজনের নাম লিখেছি আমি, দেখো, একজনের নাম সচিন তেন্ডুলকার আর একজনের নাম বিরাট কোহলি। তারপরে দেখো, ব্রতচারীর প্রতিষ্ঠাতা কে? ব্রতচারীর প্রতিষ্ঠাতা হলেন গুরু সদয় দত্ত। কি কাজে জল লাগে? জল কি কি কাজে লাগে সেটা দেখো, হাত ধোয়ার কাজে, রান্নার কাজে ও তৃষ্ণা মেটাতে জল লাগে। তারপরে দেখো, যোগ মুদ্রার একটি উপকারিতা লেখো। যোগ মুদ্রার মুদ্রার একটি উপকারিতা হলো পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করা। তারপরে দেখো, ঘন্টা বাজার শব্দ কি? আমরা সবাই জানি স্কুল যখন ছুটি দেয় তখন ঢং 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 করে ঘন্টা বাজে। তাহলে ঘন্টা বাজার শব্দটি আমরা সকলেই পরিচিত তার সঙ্গে, সেটা হচ্ছে ঢং ঢং ঢং। আজকে তাহলে এ পর্যন্তই। আজকে যেমন স্বাস্থ্য ও শারীরশিক্ষার প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি, এরকমই অন্য কোনো সাবজেক্টের প্রশ্ন উত্তর সাজেশানমূলক প্রশ্ন উত্তর নিয়ে আমি আবার হাজির হব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার ভিডিওগুলি তোমরা সরাসরি দেখতে পাও।